হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি গরমে। আর তোমরা কেমন গরমে আছো, কেমন গরমটা এনজয় করছো বলো? আমার তো মানে আমি ভীষণ এনজয় করছি গরমটা, কি বলবো। প্রায় 4 থেকে 5 বার স্নান করছি, এভাবে আমি এনজয় করছি। অ্যাডভেস্টারের ঘর, তার উপর এত গরম, বুঝতেই পারছো কোনো একটা জায়গা নেই যে সেই জায়গাটা একটু শান্তি পাবো। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা মানে মানে কি বলবো, বারান্দা, যে জায়গায় আমি যাচ্ছি সেখানটাই গরম। যেহেতু অ্যাডভেস্টারের ঘর, তো গরমটা সেই কারণেই একটু বেশি। আর ঠান্ডা তো হতেই চায় না, অনেক রাতে ঠান্ডা হয়। তো যাই হোক, চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। এই ভিডিওটা কিন্তু প্রায় 1.5 বছর আগের, আমার গ্যালারিতে ছিল। তো হঠাৎ করে আমার চোখে পড়লো, তো ভাবলাম ঠিক আছে শেয়ার করি তোমাদের সাথে। শেয়ার করা হয়নি, ভিডিওটা রেখে দিয়েছিলাম মাটন রান্না করা। তো দেখো ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। এর মাটনটা যেদিন রান্না হয়েছিল তার আগের দিন আমাদের তারাপীঠ যাওয়া হয়েছিল, তার পরের দিন, সরি পরের দিন। তো দেখো আমি এতদিন পর আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা যেহেতু কষ্ট করে করে রেখেছিলাম, একটা ভিডিও করতে সত্যিই তো কষ্ট হয়, তোমরাও জানো। তো আমারও অনেক কষ্ট হয়েছে, তো সেই কারণেই ভিডিওটা কোনো রকমভাবেই আমি ডিলিট করতে চাইছিলাম না। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরা একটু মাটন রান্না করা দেখে নাও, আর আমি একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। তো দেখো সমস্ত মশলা টশলা দিয়ে আমি অলমোস্ট মানে মাটনটাকে একটু কষিয়ে নিয়েছি। তো একে একে আমি সমস্ত কিছু দিয়ে একদম মানে সিম্পল রান্না করেছি। এর মধ্যে কোনো টক দই মানে হ্যাঁ টক দই অ্যাড করেছি, আমি অ্যাড করছি। আসলে কি বলো তো, যেহেতু অনেক দিনের ভিডিওটা, তো সেই কারণে কি বলো তো ভুলে গেছি আমি। তো যাই হোক, মাটনে টক দই দিলে সত্যিই ভীষণ ভালো একটা টেস্ট আসে। তো সেই কারণেই সাথে আমার ভয়েস ওভারের সাথে তোমরা কিছুটা ফ্যানের আওয়াজ পাবে, কারণ যেহেতু যা গরম, ফ্যানটা বন্ধ করে যে আমি তোমাদের সাথে ভয়েস ওভার দেবো তারও কোনো উপায় নেই, কারণ প্রচণ্ড গরম, মানে সেকেন্ডের মধ্যেই ঘেমে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো আমি মাটনটা কষিয়ে নিয়েছি। তো কালারটা কেমন হয়েছে তোমরা একটুখানি বলো কিন্তু, হ্যাঁ তোমরা কিছু বলো না, কোনো কমেন্ট করো না, একটু কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো, একটু সাপোর্ট না করো, তাহলে কি করে হবে বলো? তো দেখো মাটনটা আমার রেডি আছে কষা কষা। Tata, bye bye.